আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আসছি সেটি হচ্ছে মালয়েশিয়ার সুনামধন্য কোম্পানি ফেলডা। ফেলটা কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে মালয়েশিয়া। প্রিয় বন্ধুরা, যারা এই VISA BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। যত বেশি শেয়ার করবেন তত মানুষের উপকার হবে এবং যেতে পারবেন সর্বনিম্ন টাকায়, যেটি অকল্পনীয় অফার। বন্ধুরা আমার, এতদিন যে যত কথাই বলেছি না কেন, আমাদের এই ফেলটা কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন মালয়েশিয়া প্লান্টেশনের কাজে, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্য অবশ্যই কালকের থেকেই পাসপোর্ট এবং ছবি নিয়ে, দশ কপি ছবি নিয়ে আপনারা হাজির হয়ে যাবেন। কেননা আপনাদের যে ইন্টারভিউর আগে যারা এই পাসপোর্ট জমা দিবেন তাদেরই কিন্তু একমাত্র ইন্টারভিউর দিনে প্রযোজ্য হবে, আর যেতে পারবেন সর্বনিম্ন রেটে। আপনারা জানেন যে VISA BD-র একটি বিশেষ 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 যে ছাড়টি, সেটি সারা বাংলাদেশে কেউ চিন্তাও করতে পারবে না। সেটা নিয়ে আপনাদের কাছে এই কোম্পানির বিস্তারিত আলোচনা ধরে নিচ্ছি। বন্ধুরা আমার, আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চান পাম বাগানের কাজে, আপনাদের সর্বনিম্ন বয়স হতে হবে আপনার আঠারো থেকে তিরিশের মধ্যে। এই কোঠায় যারা আছেন তাদেরকে অনুরোধ করব অতি স্বল্প খরচে, যেই কল্পনা আপনারা কখনো কল্পনা করতে পারেননি এই টাকায় মালয়েশিয়াতে যেতে পারবেন, সেই টাকায় আপনারা যেতে পারবেন। আপনারা যারা সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা দিতে হবে, কোনো ব্রোকার বা এজেন্সির মাধ্যমে এসে পাসপোর্ট জমা দিলে কিন্তু আপনারা যেই প্রাইসটা আমরা দিব সেই প্রাইসটার উপরে কেউ কোনো টাকা নিতে পারবে না। এর জন্য আমি অনুরোধ করব আপনারা যারা এই পাম বাগানের কাজে যাবেন, সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে এখানে, কিন্তু এর নিচেও আমরা রাখবো আশা করি, যদি আপনি সরাসরি আমাদের অফিসে আসেন। প্রিয় বন্ধুরা, এখানে কমপক্ষে আমাদের যে কাজগুলিতে মালয়েশিয়াতে যেতে চান, আপনারা আপনাদের নিকটবর্তী যত আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবেন যে VISA BD-র যে অফারটি চলতেছে, আমরা সেই VISA BD-র অফারে এসে আমরা আপনারা সরাসরি কালকের থেকে আগামীকাল থেকে অবশ্য অবশ্যই আপনারা পাসপোর্ট জমা করে সিরিয়ালের জন্য প্রস্তুতি থাকবেন। আর আপনারা যারা জানেন যে আমরা এই ইন্টারভিউ যারা মালয়েশিয়াতে যেতে চান তাদের মেডিকেল ফি হবে দুই হাজার পাঁচশো টাকা।
অবশ্য অবশ্যই দুই হাজার পাঁচশো টাকাই হবে, এর বেশি হবে না। এবং সর্বনিম্ন প্রাইস যেটা আছে আমাদের এই কোম্পানি ইন্টারভিউ যেটা নিব, সেই ইন্টারভিউর মাধ্যমে যারা যাবেন তাদের সর্বনিম্ন রেটটাই পাবেন। এবং কোনো দালাল চক্র থেকে যাতে আপনারা এই প্রতারিত না হন সেজন্য কিন্তু আমি সরাসরি বলে দেওয়া, এই আপনারা যাতে কোনো প্রতারকের হাতে না পড়েন। আপনারা জানেন VISA BD চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এই চ্যানেলে যারা নিয়মিত দর্শক সবাই আমাকে যখনই আমাকে অনেক সাপোর্ট করেন। আপনারা যারা প্রবাসে গিয়েছেন, যাদের ছেলেকে পাঠিয়েছেন, কারো ভাই পাঠিয়েছেন, আর নিজে যারা গিয়েছেন, আপনারা জানেন যে VISA BD একটি সত্য কথা বলে, ন্যায় পথে চলে। এই স্লোগানে কিন্তু আমি এগিয়ে গিয়ে যাচ্ছি আপনাদের অনুরোধের এই চ্যানেলটি। আমি কিন্তু এই ইউটিউব চ্যানেল করতে চাইনি। আজকে আঠাশ বছরের অভিজ্ঞতার বাস্তব আলোকে আপনাদের সামনে আপনারা জানেন যে আমি দীর্ঘ আঠাশ বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত আছি। যা তাতে আর যারা আমাকে চিনেন বা জানেন সবাই বলেন যে রিয়াজ স্যার সঠিক কথা বলে নিয়ে আমাদের সাথে বিশটা বিজনেস করে। আপনাদেরকে বলছি সর্বনিম্ন রেট, এর থেকে কম রেটে কেউ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে শ্রমিক পাঠাতে পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে প্রমিস করছি যে আপনারা অবশ্য অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেখে সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে ইন্টারভিউ দিয়ে মালয়েশিয়া যেতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা যদি, আপনাদেরকে আমি একটি কসমের কথা বলতে পারছি না, যদি আপনারা শেয়ার না করেন তাহলে আপনাদের ব্যর্থতা এটা। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।